বিশ্বাস করার আগে জানুন। তবে কাউকে বিশ্বাস করার আগে তাকে ভালোভাবে জানতে হয়, না হলে ঠকার ভয় থাকে। আমার নিজের দুর্বলতা, আমি যাকে তাকে বিশ্বাস করি। আমার কেন যে মনে হয় যে মানুষের উপরে বিশ্বাস হারানো পাপ। এই বিশ্বাস করার জন্যে অনেকবার আর্থিকভাবে প্রতারিত হয়েছি। কৃতঘ্ন ব্যক্তি ভালো কথা বলে কাজ উদ্ধার করে, তারপর উপকারীকে নানাভাবে অপদস্থ করার চেষ্টা করে। আমাদের সুখ স্বাচ্ছন্দ্য নির্ভর করে আমাদের আত্মা ভালো না মন্দ তার উপরে। শুধু ভালো স্বাস্থ্যের অধিকারী হলেই হবে না, শক্তিমান হলেই চলবে না, টাকা থাকলেও চলবে না। জানতে হবে স্বাস্থ্য, শক্তি, সম্পদকে কিভাবে একসাথে ব্যবহার করব। একটা গুন্ডার যথেষ্ট শক্তি আছে, একজন ডাকাত যথেষ্ট স্বাস্থ্যবান, একজন তোলাবাজের অনেক টাকা আছে, কিন্তু তারা কি সুখী? কারণ তারা তাদের সম্পদের ঠিকমতো ব্যবহার করতে পারে না। তারা যেমনি যা টাকা আছে তিনি যদি সঠিকভাবে খরচা করতে পারতেন তাহলে তার অন্য ধরনের বিপদ হবে। বিপদটা আর কিছুই নাই, তিনি এলোমেলো খরচা করলে একদিন ফতুর হয়ে যাবেন। কিছু লোক বলেন দারিদ্র সমাজ ব্যবস্থার ফসল। আমি বলি সবসময় তা নয়। অনেক সময় দারিদ্র্যের জন্যে সেই মানুষটাও নিজে দায়ী। অনেকে সংগঠিত হতে পারে না, বেহিসাবি, সেই জন্যেই যতই অর্থ উপার্জন করুক তার দারিদ্র্য ঘোচে না। এখনকার ছেলেরা মাসে তিরিশ হাজার টাকা বেতন পেয়েও বাবার বাড়িতে থেকেও বাঁ হাতে আনতে ডান হাতে কুলোতে পারে না। কাজেই সবসময় মনে ঘিরে থাকে অতৃপ্তি, আত্মবিশ্বাসের অভাব। আর এক ধরনের মানুষ আছেন যারা বিচক্ষণতার ধার ধারেন না, পৈতৃক সম্পত্তি, পৈতৃক সঞ্চিত অর্থ উড়িয়ে দেন, নিজেও উপার্জনের তেমন চেষ্টা করেন না। আবার এক ধরনের লোক আছেন তারা কিছুই ভাবেন না, তারা অল্পেতেই সন্তুষ্ট থাকেন, ভাবেন এর চেয়ে বড় কিছু করতে পারবো না। আমার দেখা একটা দর্জি গত পনেরো বছর ধরে দর্জি বসে কাজ করে, একটা মেশিন নিয়ে খোলা জায়গায় বসে কাজ করে। এখন মাথার উপর তেরপল খাটিয়ে নিয়েছে। আজ থেকে পনেরো বছর আগে সে যা অর্ডার পেত এখন তার দ্বিগুণ অর্ডার পাচ্ছে। এই পনেরো বছর অনেক ব্যবসায়ীকে কপাল ফিরতে দেখলাম, তাহলে এই লোকটির কপাল ফিরল না কেন? তার সঙ্গে কথা বলে জানা গেল এখান থেকে উঠে একটা দোকান নিয়ে বড় ব্যবসা করা তার কোনো স্বপ্নই নেই, কারণ সেভাবে তার দ্বারা এর চেয়ে বেশি কিছু করা সম্ভব নয়। তার অর্ডার আগের চেয়ে অনেক বেশি আসছে, এতে সে খুশি, এতেই সে খুশি। বড় করে ভাবতে সে পারছে না, কারণ কারণ বড় করে ভাবতে গেলে যে আত্মবিশ্বাসটা দরকার সেটা ওই দর্জির নেই। আত্মবিশ্বাসী মানুষকে আরও বড় করে। আত্মবিশ্বাসের অভাবে লোকে যে তিমিরে সেই তিমিরেই থেকে যায়।